আজকে সারা পশ্চিমবঙ্গে যত দুষ্কর্ম হয়, ধর্ষণ, ডাকাতি, রাহাজানি, নাইনটি নাইন পার্সেন্ট এই হিন্দি ভাষী এরা করে।
মূলত আপনাদের এই মৌলালির এখানে কেন আসা, যদি একটু বলতেন।
কালকের একটা আকস্মিক ঘটনা ঘটে। কালকের আমরা সবাই সমাজ মাধ্যমে দেখতে পাই একজন বিজেপির গুন্ডা, হিন্দি ভাষী, সে প্রদেশ কংগ্রেস অফিসে গিয়ে ভাঙচুর চালায় এবং তাদের যে প্ল্যাকার্ড থাকে তাতে আগুন ধরিয়ে দেয়। এই দেখে আমরা বাংলা পক্ষ, আমরা বাঙালি জাতির জাতীয়তাবাদী দল, আমাদের দলের সাধারণ সম্পাদক শ্রী গর্গ চট্টোপাধ্যায় এবং সাংগঠনিক সম্পাদক শ্রী কৌশিক মাইতি প্রদেশ কংগ্রেস, পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সভাপতির সাথে কথা বলতে যান এবং তার সাথে কথা বলে টাইম করেই যান। সবে মাত্র তারা ঢুকেছে, ঢোকার পরে কথা শুরু করতে পারেনি, এর মধ্যে কংগ্রেসেরই কংগ্রেসেরই সেবা দলের দুজন নেতা এবং একজন কাউন্সিলর, তারা সাংগঠনিক সম্পাদকের থেকেও প্রথমে তেড়ে আসে আমাদের সাধারণ সম্পাদকের দিকে, এলোপাথারি হাত চালায় এবং বলে খুন করে দেব, তোকে খুন করে জেলে যাব তাও ভালো। আজকের আমরা এখানে জমায়েত হয়েছি, কেন তোরা খুন করবি? তোরা কোথা থেকে এসেছিস? তোরা ক প্রজন্ম বাংলায় এসেছিস যে বাংলাটাই ভালো করে বলতে পারিস না, বাঙালি জাতিকে সম্মান করতে পারিস না? তোরা কারা? তোরা বিহার থেকে এসে এখানে গুন্ডামি চালাবি? আজকে প্রদেশ কংগ্রেসের অফিসের একটা ঐতিহ্য আছে, এখানে অনেক বাঙালি সভাপতি ছিল, তারা অনেক সুসংগতভাবে তারা দলকে চালিয়েছিল। সেই রকম একটা অফিসে ঢুকে এরকম নোংরামি আমরা ভাবতে পারি না, আমরা লজ্জিত। আর এত সাহস ওরা পায় কি করে? আসলে এটা ওদের দিকে কংগ্রেস সিপিএম নয়, এটা হলো ওদের জাতির গাঁটছড়া, এটা হলো ওদের জাতির গাঁটছড়া। সকালে প্রদেশ কংগ্রেসে কে আগুন জ্বালিয়েছিল? সে একজন হিন্দি ভাষী গুন্ডা। সন্ধ্যাবেলা কংগ্রেসের কারা গুন্ডামি করলো? তারাও কিন্তু ওই হিন্দি ভাষী। তাহলে ভেবে দেখুন, এরা কিন্তু ওই একই মালায় গাঁথা এক একটা রঙের পুঁথি, এরা আদতে সব এক। এরা বাঙালি জাতিকে ধ্বংস করতে এসেছে। আজকে সারা পশ্চিমবঙ্গে যত দুষ্কর্ম হয়, ধর্ষণ, ডাকাতি, রাহাজানি, নাইনটি নাইন পার্সেন্ট এই হিন্দি ভাষী এরা করে, নাইনটি নাইন পার্সেন্ট। আজকের আমরা এসেছি, আমরা এখান থেকে যাব থানায় এন্টালি, এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
তারপর আরো কিছু কর্মসূচি আছে, আপনারা থাকুন আমাদের সাথে, দেখতে পাবেন। তবে এইটা আজকে মিছিল বা এফআইআর করা এটাই কিন্তু শেষ নয়, এই আন্দোলনটা চলবে। এই গুন্ডামি আমরা মেনে নেব না, কখনোই মেনে নেব না। জয় বাংলা।
আপনার নামটা কি?
সঞ্চয়িতা হালদার।